হাদি শুধু দেশের অভ্যন্তরীণ কোনো দ্বন্দ্বের শিকার, এটাও আমরা মানি না। এখানে একটা সম্মিলিত, আমি বললাম যে তার বহুমুখী শত্রু ছিল, দেশে তার শত্রু জন্ম নিয়েছিল, বিদেশে তার শত্রু জন্ম নিয়েছিল, যাদের আধিপত্যের বিরোধিতা তিনি করতেন উচ্চকণ্ঠে, একেবারে আউটস্পোকেন ছিলেন হাদি।
না, বিদেশ বলতে আমরা শুধু আমাদের পার্শ্ববর্তী ইন্ডিয়াকে বলতে, ইন্ডিয়া ছাড়া আমাদের নিয়ে তো আর ওইভাবে কেউ মাথা ঘামে না।
আমি পার্শ্ববর্তী দেশকে যদি বলি, আপনি তো দেখছেন যে আমরা সারাউন্ডেড বাই ইন্ডিয়া, এটা আমাদেরকে স্বীকার করতে হবে।
জি,
মিয়ানমারের সাথে আমাদের কনফ্লিক্ট আছে, সেটা আলাদা ধরনের কনফ্লিক্ট, তারা আমাদের অভ্যন্তরীণ রাজনীতিতে কখনো হস্তক্ষেপ করে না, কিন্তু ভারত সবসময় আমাদের দেশে কিন্তু নগ্নভাবে রাজনৈতিক হস্তক্ষেপ করেছে এবং তাদের একটা দাদাগিরি সুলভ যে আচরণ, প্রতিবেশী সুলভ না, দাদাগিরি সুলভ আচরণ। প্রতিবেশী ওকে ফাইন, বাট আপনি যখন আমার উপর খবরদারি করতে আসেন সেটা দুঃখজনক। আপনি যখন আমার ডিসিশন মেকার হয়ে যান সেটা তো আমি মানতে পারি না। হ্যাঁ, এবং আমার মনে হয় যে ভারত 5ই আগস্টে হাসিনার পতনের পর হাসিনাকে আশ্রয় দিয়ে একটা ভুল করেছে, তার সাঙ্গপাঙ্গদেরকে আশ্রয় দিয়ে ভুল করেছে, এবং তাতে কিন্তু বাংলাদেশের মানুষের যে ভারত বিরোধী সেন্টিমেন্ট সেটা আরো তীব্র হয়েছে। তারা যদি বলতো যে হ্যাঁ, আমরা এই বিপ্লবকে, একটা বিপ্লব হয়েছে, একটা রক্তাক্ত বিপ্লব হয়েছে, খুনিদেরকে আমরা আশ্রয় দিব না, আমরা এই নতুন বাংলাদেশের সাথে একটা নতুন ডিপ্লোম্যাটিক রিলেশনে আমরা যাব, তাইলে কিন্তু বাংলাদেশের মানুষের সাথে খুব বেশি দ্বন্দ্ব তাদের থাকতো না। বাংলাদেশের মানুষ খুবই উদার, তারা খুব দ্রুত ক্ষমা করে দিতে ভালোবাসে, দ্রুত দুঃখ ভুলে যায়, দ্রুত আপন করে নেয়। তো আপনি সেই জায়গাটাকে তো কাজে লাগালেন না, আপনি আমার কাটা ঘায়ে আবার নুনের ছিটা দিলেন, আপনি খুনিদেরকে আবার আশ্রয় দিলেন, আপনি ওইখানে বসে তাদেরকে বক্তৃতা বিবৃতি দেওয়ার সুযোগ করে দিচ্ছেন, আপনি সীমান্তকে অরক্ষিত করে ফেলেছেন, সীমান্ত হত্যা বাড়িয়ে দিয়েছেন, আমাদের উপর বিভিন্ন বাণিজ্য বা যে অবরোধের যে বিষয়গুলো সেগুলো আপনি দিচ্ছেন। আবার আমরা শুনতে পাচ্ছি শরীফ ওসমান হাদির খুনিকেও আপনি আশ্রয় দিয়ে রেখেছেন। তো এটা তো বন্ধুসুলভ আচরণ না। আমি বলবো যে ভারত আমাদের বৃহৎ প্রতিবেশী, তাদের সাথে আমাদের সুসম্পর্ক থাকা উচিত, থাকতে হবে। তাদের এই দাদাগিরির মানসিকতা থেকে বের হতে হবে। তারা যদি আমাদেরকে প্রতিবেশী হিসেবে ট্রিট করে, আমার মনে হয় এখানে দ্বন্দ্বগুলো থেমে যায়।
এই যে।